Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি চিলেকোঠার উপরে যে সমস্ত গাছগুলো আছে তার আজকে একটা ছোট্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা ছাদ বাগানে অনেকেই কিন্তু লাউ গাছ করি বা বিভিন্ন রকম গাছ আমরা তৈরি করি। অনেক সময় কি করি, বিভিন্ন রকম কম্পোস্ট তৈরি করতে করতে আমরা বিভিন্ন রকম সবজি গাছ বসাই। তো সেইভাবে গাছ বসালে কি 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 হয় নর্মালি, তো সেটাই কিন্তু আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চিলেকোঠার উপরের গাছগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখালাম বেল ফুলের গাছ। তো যেহেতু চিলেকোঠার উপরে প্রচণ্ড রোদ আসে, তো বেল ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আর সবথেকে ভালো থাকে দেখুন কারা, সেটা হচ্ছে নয়নতারা। তো ছাদ বাগানে আপনার আমরা সবাই কি করি, প্রচুর দামি দামি ফুলের গাছ কিনি। আর আমাদের দেশি যে সমস্ত গাছগুলো আছে তারাও যে আমাদের ছাদ বাগান ভীষণ সুন্দর করে তুলতে পারে, সেদিকে কিন্তু আমাদের আর সত্যিই নজর থাকে না। আমরা সবসময় নামি দামি গাছের পেছনেই কিন্তু ছুটতে থাকি। তো যে সমস্ত গাছ আমাদের ওয়েদারে হয় সেই সমস্ত গাছ কিন্তুই আমাদের এখানে জন্মায় খুব মানে যে কোনো যেখানে সেখানে জন্মাতে থাকে। তো আমরা সেই সমস্ত গাছগুলো যদি একটু যত্ন করতে পারি, খুব কম যত্ন করে কিন্তু আমাদের ছাদ বাগান এরকম সুন্দর আলো করতে পারে। তো দেখুন এখানে আমার দু তিনটে নয়নতারা গাছ আছে। তো সেই নয়নতারা গাছে কী পরিমাণে ফুল ফুটেছে। আর এতটাই রোদ, লাস্ট কয়েকদিন ধরে তো প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে কলকাতায়। তো মানে কি বলবো, রোদে থাকা যাচ্ছে না। তার মধ্যে দেখুন নয়নতারা গাছের ফুল কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটে আছে। শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে জলটাই আমাদেরকে ঠিকঠাক দিতে হবে গাছে, যাতে জলের ঘাটতি না হয়। এই একটা জিনিস হলেই কিন্তু ছাদ বাগান নয়নতারা কিন্তু আমাদেরকে পুরো আলো করে দেবে। তো এবারে চলে এলাম আমার বেডটার কাছে। বেডের আমার আমি ঠিক দু তিন দিন আগেই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওলকপি গাছগুলো কি সুন্দর ছিল। ঠিক দুদিনের মধ্যে দেখুন আমার ছাদ বাগানের একদিন আমি জল দিতে আসিনি, তো দ্বিতীয় দিন এসে দেখছি পোকায় একদম খেয়ে তছনছ করে দিয়েছে। আর এই বেডের এই কোণে আছে গাঁদা ফুলের গাছ। তো আমি সবসময় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি যে আপনারা যে কোনো সবজি গাছের পাশে আপনারা কিন্তু গাঁদা ফুলের গাছ কিন্তু অবশ্যই লাগাবেন। তো এখানে দেখুন এই জায়গায় কিন্তু অতটাও রোগ পোকা কিন্তু পাক পোকায় কিন্তু কোনো রকম অ্যাটাক করেনি। কিন্তু যেই প্রবলেমটা হয়েছে লাউ গাছের ক্ষেত্রে, সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমার গাঁদা ফুলের গাছটা দেখুন কতটা সুন্দর ফ্রেশ। এখানে আমি বীজ ফেলেছিলাম, সেই বীজ থেকে কিন্তু গাছটা হয়েছে। তো এবারে চলে আসি বেডটা। তো বেডটা যখন আমি এখানে সেট করি তখন যেটা আমি করেছি, নিচে কিন্তু দিয়েছিলাম, আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করেছি, নিচে আমি দিয়েছিলাম বিভিন্ন রকম কার্ডবোর্ড বা পিসবোর্ড যেটাকে আমরা বলি, আর সেগুলো তার উপরে দিয়েছিলাম বিভিন্ন রকম শুকনো পাতা। তো আমি সবসময় দেখবেন আমি ভিডিওতে বলেই থাকি যে কম্পোস্ট তৈরি করতে করতে কিন্তু আমরা যে কোনো গাছ কিন্তু বসিয়ে দিলে সেই গাছ কিন্তু ভালো হয় না। এর প্রমাণ কিন্তু আমি বহুবার পেয়েছি এবং সেটাই আমি আপনাদের সঙ্গে বারবার শেয়ার করি। কিছু কিছু গাছ হয়তো হয়ে যাবে, কিন্তু সবজি গাছ যে সমস্ত সেন্সিটিভ গাছ সেই সমস্ত গাছ কিন্তু সেরকমভাবে ভালো কিন্তু হয় না, আপনার গাছে রোগ আসবেই আসবে। তো সেটাই হচ্ছে হয়েছে আমার লাউ গাছের ক্ষেত্রে। দেখুন এখানে রয়েছে লাউ গাছ। তো লাউ গাছের পাতাগুলো দেখুন এমনিতে ভীষণ সুন্দর, কিন্তু এরকম হলুদ হয়ে যাচ্ছে। তো এখানে আছে দুটো লাউ গাছ, একটা লাউ গাছ অনেকটা আগে বসানো, একটা একটু পরে বসানো। তো যেটা আগে বসানো সেটাতে কিন্তু যেই লাউ গাছটা আমি শুরুতে বসিয়েছিলাম সেই গাছটাই কিন্তু নর্মালি রোগ রোগের আক্রান্ত হয়েছে বা ফাঙ্গাসজনিত কারণে কিন্তু গাছটা আস্তে আস্তে খারাপ হচ্ছে। তার কারণ হচ্ছে তার শিকড়টা অনেক বেশি বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় শিকড়টা চলে গেছে এবং সেখান থেকে বেডের মধ্যে কি হয়েছে কি এখন যেহেতু পচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো সেই জন্য সেই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে সেই লিকুইডটা কিন্তু বেশি টানছে। আর তো সেই জন্য কিন্তু দেখুন পুরনো লাউ গাছটা কিন্তু রোগের আক্রান্ত হয়েছে এবং যেটা নতুন লাউ গাছ সে যেহেতু অনেকটা দূর পর্যন্ত শিকড়টা এখনও ছড়ায়নি, সেই জন্য কিন্তু নতুন লাউ গাছে কিন্তু খুব একটা সমস্যা কিন্তু আসেনি। তো নর্মালি কিন্তু এটাই হয়, প্রথম প্রথম কিন্তু ভীষণ ভালো গাছ হবে, খুব সুন্দর পাতা হবে, একটা দুটো লাউ হবে, কিন্তু তারপরেই যখনই শিকড়টা সে নিচের দিকে যাবে এবং সেখানে যতই যখনই পচনশীল জিনিসটা বেশি মাত্রায় পেয়ে যাবে এবং যেহেতু নিচে জিনিসটা কম্পোস্ট তৈরি হচ্ছে সেখানে কিন্তু ময়েস্ট ভাবটাও কিন্তু অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রেই কিন্তু তখন গাছে কিন্তু বিভিন্ন রকম ফাঙ্গাস চলে আসে, বিভিন্ন রকম রোগ পোকা চলে আসে। তো আমরা যদি এরকমভাবে গাছ বসিয়েও থাকি তাহলে আমাদের শুরু থেকে যেটা করতে হবে, মাটিতে বারে বারে নিম খোলের ব্যবহারটা একটু বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে আমাদের একটু ফাঙ্গিসাইড জাতীয় কিছু কিন্তু স্প্রে করতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটু যে অর্গানিক যে ফাঙ্গিসাইড হয় সেটা নিয়েছি, তার সঙ্গে একটু ভিটামিন যে ভিটামিন খাবারটা হয় সেটা একটু মিশিয়ে লাউ গাছে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এই সমস্যাটা তখনই কম আসবে যে যদি আমরা কম্পোস্টটা আলাদা করে তৈরি করে তারপর যদি আমরা গাছের গোড়ায় ব্যবহার করি। তো আমরা যেহেতু আমাদের জায়গার অভাব থাকে, তো বিভিন্ন কারণে আমরা শুকনো জিনিস দিয়ে গাছ বসানোর চেষ্টা করি, তো সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু আসতে থাকে। কারণ যখন নিচটা অনেকটা বেশি ভেজা ভেজা থাকে তখন কিন্তু সেখানে শিকড়ে বাতাস চলাচল করতে পারে না, মাটিটা অনেক ভেজা ভেজা থাকে, তার জন্য কিন্তু বিভিন্ন রকম ফাঙ্গাসজনিত সমস্যা কিন্তু গাছে চলে আসে। তাহলে যদি কম্পোস্ট তৈরি করার সময় যদি কোনো গাছ বসান তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, যাতে এই সমস্যাগুলো যদি আসে তাহলে কিন্তু সেইভাবে সেরকম বুঝে শুনে সেই সব ধরনের গাছ লাগাতে হবে। তো আমি কম্পোস্ট তৈরি করতে করতে যে সমস্ত গাছগুলো লাগাই সেগুলো কিন্তু সেগুলো বেশিরভাগটাই থাকে ফুলের গাছ, আর যে সমস্ত গাছ বেশি দূর শিকড় যাবে না সেই ধরনের গাছই কিন্তু আমি বেশি তৈরি করি।